হ্যালো বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, একটা স্পেশাল এবং ইম্পর্টেন্ট ভিডিওতে তো আপনাদের সবাইকে স্বাগত। আশা করবো এই পুরোনো ভিডিওগুলো যেগুলো আপলোড করেছিলাম আপনারা খুব ভালোভাবে দেখেছেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন। বন্ধুরা, আজকে যে ভিডিওটা আপনাদেরকে সামনে নিয়ে এসেছি এবং প্রেজেন্ট করতে চলেছি, একটা ইম্পর্টেন্ট ভিডিও এবং ইম্পর্টেন্ট সাবজেক্ট। আপনারা অবশ্যই জানেন যে কোনো ভিডিও SEO না করলে কিন্তু ভিডিও কিন্তু সার্চে আসা কিন্তু মুশকিল এবং তাকে ভিউজ পাওয়া কিন্তু প্রচণ্ড মুশকিল। এবার আপনারা অনেকেই বলবেন যে SEO জিনিসটা কি, আমরা তো প্রথম শুনলাম। তো সেক্ষেত্রে আমি বলবো SEO মানে হচ্ছে search engine optimization. এই সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনকে আমরা শর্ট ফর্মে বলি SEO। তো আমরা যখনই মোবাইল খুলি বা আমরা কোনো সার্চ করি তখনই দেখি কোনো না কোনো ভিডিও কিন্তু আমাদের মোবাইলে সাজেস্টে চলে আসে যখন আমাদের প্রয়োজন হয়। সেক্ষেত্রে যেই ভিডিওগুলো আমাদের সাজেস্টে আসছে সেই ভিডিওগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে SEO করে তবেই কিন্তু মোবাইলে আপলোড করা হয়েছে ভিডিও ইউটিউবে। তো তাদের মতন যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি কেউ যদি সার্চ করে আর সেই সাজেস্ট ভিডিওর মধ্যে যদি আমাদের নিজস্ব ভিডিওগুলো আসে, তাহলে কিন্তু বলুন তো কেমন লাগবে? অবশ্যই ভালো লাগবে, আমারও ভালো লাগবে, আপনারও ভালো লাগবে। তো আমি চাইছি বন্ধুরা, এই একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট যেটাকে আজকে আপনাদেরকে বলবো এবং অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, কমসে কম একবার তো দেখবেন। তো দেখার পরে অবশ্যই ভালো লাগলে ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে এবং কমেন্ট করবেন এবং তার সাথে লাইক করবেন। খুবই প্রয়োজন কমেন্ট আর লাইক, তার সাথে সাবস্ক্রাইব, কারণ কমেন্ট আর লাইক করলে আমরা মোটিভেটেড হই এবং আগামী দিনে আমাদের কিন্তু ভিডিও বানানোর ইচ্ছেটা কিন্তু অনেক বেড়ে যায়। তো বন্ধুরা, আজকে যে সাবজেক্টটা নিয়ে আপনাদের কাছে এসেছি, আপনারা বলবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কে এর আগে এই ধরনের প্রসিজারগুলো ফলো করে বা SEO করার পরে ভিডিও আপলোড করতেন। দেখবেন এর মধ্যে অনেক পার্সেন্টেজই আসে যারা কিন্তু কোনো SEO করতো না বা নর্মাল SEO করে কিন্তু আমরা ভিডিওগুলো আপলোড করে ফেলতাম, কিন্তু তাতে কি হতো, তাতে কিছুই হতো না, আপলোড তো হতো, ভিডিওর কোয়ান্টিটি বেড়ে যেত, কিন্তু কোনোভাবেই ভিডিওগুলো কিন্তু সার্চে আনা যেত না। আর সার্চে যদি না আসে তাহলে কিন্তু ভিডিও কিন্তু বুস্ট হবে না আর ভিউজ আসবে না। তোমরা দেখতেই পাচ্ছ আমরা আমাদের চ্যানেলে, অবশ্যই নতুন চ্যানেল, তোমরা অবশ্যই সবাই জানো, দেখো সবকিছুই, কিন্তু এখানে বলবো যে আমরা যারা নতুন চ্যানেলে কাজ করছি তাদের ক্ষেত্রে দেখো তোমরা দেখতেই পাবে, আমরা যদি এখন আমার চ্যানেলে ওয়াইটি স্টুডিওতে চলে যাই তো তোমরা কি করে বুঝবে তোমাদের ওই জিনিসগুলো, আমি সেটাই দেখিয়ে দিই। এখন যখনই আমরা অ্যানালাইটিক্সে চলে যাব, দেখো এখানে টপ কন্টেন্ট বলে যে অপশনটা এসছে তোমাদের সামনে, এই টপ কন্টেন্টের নিচে তো যখনই আমরা কন্টেন্টে চলে আসব, তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে how viewers find your videos, এই যে অপশনটার ঠিক নিচে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ভিডিওর যে কোন কোন দিক থেকে তোমরা কিন্তু তোমাদের ভিডিওতে কিন্তু ভিউজ পাচ্ছ সেগুলো কিন্তু শো করছে। যখনই আমরা এখানে টাচ করব, তোমরা দেখতে পাবে এখানে যে আমার ভিউয়ার্সরা কোন কোন জায়গা থেকে আসছে সেই অপশনগুলো কিন্তু এখানে আছে। দেখো ব্রাউজার ফিচার্স থেকে আসছে 3.4K, মানে 3400 জন মানে ভিউজ এসেছিল। সাজেস্ট ভিডিও থেকে 353 জন, চ্যানেল পেজ থেকে 108 জন, ইউটিউব সার্চ থেকে 85 জন, আদার ইউটিউব ফিচার্স থেকে 84 জন। এইভাবে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই অপশনগুলো। দেখো অনেকের ক্ষেত্রে তোমরা যারা ভিডিও বানাও বা এরকম অনেক আছে যারা যারা নতুন সবে শুরু করেছে, তারা কিন্তু কোনোভাবেই কিন্তু এইখানে সার্চে কিন্তু সাজেস্টে ভিডিও কিন্তু আনতেই পারছে না। আমার অবশ্য অনেক কম আসছে, কিন্তু তোমরা কিন্তু সেখানে আনতেই পারছো না, বা তবে হয়তো বেশিও আসছে। তো আমি বলবো যতক্ষণ তুমি এই সাজেস্ট ভিডিওতে নিজের ভিডিওটাকে তুলে ধরতে না পারবে ততক্ষণ কিন্তু তোমার চ্যানেল কিন্তু গ্রো করা কিন্তু বহুত মুশকিল। তো আজকে তোমাদের দেখাবো যে কি করে আমরা আমাদের চ্যানেলকে গ্রো করব আর সঠিক সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনকে ফলো করে কি করে আমরা আমাদের চ্যানেলকে বুস্ট করতে পারি, আমাদের ভিডিওগুলোতে ভিউজ বাড়াতে পারি। ভিউজ বাড়ার সাথে সাথে সাবস্ক্রাইবার বাড়বে, সাবস্ক্রাইবার বাড়লে চ্যানেলটা গ্রো করবে, তার সাথে চ্যানেলটা মনিটাইজ হবে, ওয়াচ টাইম পূর্ণ হবে এবং আর্নিং শুরু হবে। তো বন্ধুরা আজকে তোমাদের কিন্তু এই ভিডিওটা প্রচন্ড ইম্পর্টেন্ট যারা নতুন ইউটিউব চ্যানেল শুরু করেছো। এরপরে আমি ভিডিও একটা বানাবো যে কি করে তোমরা অন্যের search engine optimization কাজে লাগাবে, এটা পরের দিন আমি বলবো। আজকে তোমরা আগে দেখো অরিজিনাল ব্যাপারটা। তো সবার প্রথমে তোমাদের কি এই জিনিসটাকে দেখানোর জন্য সবার প্রথমে আমি চলে যাব যেখানে আমাদের সবচেয়ে মেইন জিনিস, যেটাকে আমরা টাইটেলটাকে প্রথমে ক্যারি করব। আমরা তার জন্য সবার আগে চলে যাব ট্যাব বডি বলে যে অপশনটা আছে, তোমরা দেখো এখানে তোমাদের স্ক্রিনেও তোমরা এটা ডাউনলোড করে রাখবে। এই ট্যাব বডি এই যে অ্যাপ্লিকেশনটা আছে এখান থেকে আমরা কিন্তু আমাদের টাইটেলগুলো কিন্তু নিয়ে নিতে পারবো। দেখো সবার প্রথমে যখন আমরা এটা খুলে নিলাম, খুলে নেওয়ার পরে আমরা অপশনে চলে এসেছি। খুলে নেওয়ার পর চলে যাবো ট্যাগ এক্সপ্লোরার। আমরা এখান থেকে কি করব, এখান থেকে এটাকে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে ট্যাগ লিখবো, যে ট্যাগটা আমরা ওখানে দেবো। যদি আমি বেঙ্গলে হয় তাহলে বেঙ্গলের একটা দিতে হবে, আর যদি ইংলিশ হয় ইংলিশ, ইংলিশ আর বাংলা মিশিয়ে কিন্তু আমাকে ট্যাগগুলো কিন্তু নিতে হবে। তো সবার আগে আমি কি করব, আমি একটা ইংলিশের ট্যাগ নিয়ে নিচ্ছি, সাবস্ক্রাইবার ক্যাসে বাড়ায় লিখে সার্চ করলাম। সার্চ করার সাথে দেখো আমাদের এখানে কিন্তু এটা কিন্তু এসছে লো অ্যাভারেজ ফেয়ার, তো এটা কিন্তু সঠিক নয়। তো আমরা এখান থেকে এর পরেরটা নিয়ে নিলাম, ক্যাশে সাবস্ক্রাইবার ক্যাশে বাড়ায়, এটাকে যদি আমরা নিয়ে নিই। আচ্ছা, এরপরে দেখো ইউটিউব সাবস্ক্রাইবার ক্যাশে বাড়ায়, এটাকে নিয়ে নিচ্ছি।
কপি করে নিলাম। এবার এখানে দিয়ে দেবো এটা। দেখো এটাই কিন্তু ঠিক আছে, আমার যে টপিক আছে সেই টপিক অনুযায়ী কিন্তু এটা কিন্তু একদম কারেক্ট। তো এটা আমরা কি করব, এটা আমি এখন কপি করে নেব। কপি করে নিলাম, কপি করে চলে গেলাম আমার নোটপ্যাডের মধ্যে। আমার একটা নোটপ্যাডের মধ্যে আমি এটাকে রেখে দিলাম। এইবার ঠিক এই জিনিসটাকে এখন আমরা বাংলাও সার্চ করে নিয়ে আসতে হবে। তো বাংলার জন্য আমি ওখানে আবার চলে যাব। চলে যাওয়ার পরে ট্যাগটাকে কেটে দেবো। এবার এখানে লিখবো সাবস্ক্রাইবার কি করে বাড়াবো, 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 সাবস্ক্রাইবার কি করে বাড়াবো। তবে এটা নিয়ে নিলাম। এবার সার্চ করলাম। এটা সার্চ করার পর দেখো এটা কি, এটা কিন্তু গুড, এটা গুড এসছে। আমরা এটাকেই নিয়ে নেবো, এটাকে এখান থেকে নিয়ে নিলাম, কপি করে নিয়ে চলে যাব। নিয়ে চলে যাওয়ার পর আমরা ওখানে চলে যাব আমাদের নোটপ্যাডে। এখানে আমরা কি করবো, এখানে একটা ডান্ডা দিয়ে দেবো অলরেডি, প্রথমেই ডবল দিয়ে দিলাম। এবার এখানে আমরা এটাকে পেস্ট করে দেবো, পেস্ট করে দিলাম। এইবার দেওয়ার পর তোমরা দেখতেই পাচ্ছ, এবার দেওয়ার পর কি করব, আমাদের কিন্তু এখানে টাইটেলটা কিন্তু আমাদের হয়ে গেল। তোমরা চাইলে হিন্দিতে আর একটা টাইটেল কিন্তু এর সাথে জুড়তে পারো, যদি 100খানা অক্ষর, 100টা অক্ষরের কম হয় তাহলে তোমরা কিন্তু আরো এখানে অ্যাড করতে পারো। তো এবার আমরা যখন তার নিচে চলে আসবো, চলে আসার পর নিচে চলে আসলাম। এবার আমাদের কিন্তু কিছু কিওয়ার্ডসের প্রয়োজন। এবার কিছু কিওয়ার্ডস আমরা কি করে কোথা থেকে নিয়ে আসবো, তার জন্য আমরা চলে যাব গুগলে চলে যাব। আমরা গুগলে চলে গেলাম এবং এখানে লিখবো যে আমাদের যে কিওয়ার্ডগুলো প্রয়োজন, কিওয়ার্ডসে যে কিওয়ার্ডগুলো প্রয়োজন, ওই কিওয়ার্ডগুলো আমরা কোথা থেকে নেবো, আমরা নেব গুগলে গিয়ে লিখবো কিওয়ার্ডস টুল আইও। লেখার পরে দেখো চলে এসেছে। এবার প্রথমেই চলে এসেছে কিওয়ার্ড টুল, এখানে চলে এসেছে। আসার পরে তোমরা দেখছো এখানে গুগলের জায়গায় এখানে ইয়ে করে আমরা এখানে ইউটিউবটাকে ক্লিয়ার করব। করার পরে এখানে দেখো আমাদের টাইটেলটা দিতে হবে, এই জায়গায় টাইটেলটা আমরা দিয়ে দেবো, যেটা আমরা এখানে করা ছিল যে সাবস্ক্রাইবার কি করে বাড়াবো ওই টাইটেলটা। আর এখানে কান্ট্রি দেওয়া আছে অলরেডি ইংলিশ, এখানে আমরা বাংলা করে দিই, দেখি কি হয়। এবার আমরা সার্চ করলাম, সার্চ করার পরে দেখতে পাবে তোমরা, একটুখানি হল্ট করতে হবে 2-4 সেকেন্ড। এবার দেখো এখানে যেহেতু বাংলায় করেছি আমি, বাংলা এখানে আমাদের 8খানা ট্যাগ দিয়েছে। এই ট্যাগের মধ্যে থেকে তোমার যদি মনে হয় সবকটা ট্যাগ উঠিয়ে নেবা, তাহলে তুমি সবকটা ট্যাগ উঠিয়ে নিতে পারো। আর তোমার যদি মনে হয় এখানে কিছু ট্যাগ কেটে দেবো, তাহলে তুমি কেটেও দিতে পারো। কিন্তু এখানে ট্যাগ নেওয়ার সময় কি করতে হবে, এখানে সাইডগুলোতে ওকে করে দিতে হবে। এই ওকে করে দাও তুমি, আমি সবগুলো ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে ওকে করে দিলাম। এখানে কপি সেকশন আছে, কপি ক্লিক করে দিলাম। ক্লিক করে চলে গেলাম আমাদের কোথায়, আমি আবার চলে যাব, আমার হচ্ছে সেই নোটপ্যাডে চলে যাব। এই নোটপ্যাডে চলে এসেছি, এখানে এসে আমি এখানে এগুলো পেস্ট করে রেখে দিলাম। দেখো পেস্ট করে দিলাম, পেস্ট করে দিলাম। এইবার আমি কি করব, আমি এইটাকে নিয়ে নেবো ইংলিশের, এটা হিন্দিতে যেটা আছে না, এই সাবস্ক্রাইবার ক্যাসে বাড়ায়, এটাকে পেস্ট করব। পেস্ট করে আমি আবার সেই ট্যাগ সেকশনে চলে যাব, কিওয়ার্ড সেকশনে চলে যাব। এখানে গিয়ে এবার আমি এটাকে আগের যে টাইটেলটা ওটাকে কেটে দেবো, বাংলার টাইটেলটা। এবার এখানে আমি হিন্দি টাইটেলটাকে ওকে করব, পেস্ট করব। এবার দেখো এখানে বাংলা ছিল, এটাকে ইংলিশ করে দেবো। এবার এখানে সার্চ করব। এবার দেখো এখানে 402খানা ট্যাগ এসছে, ভাবতে পারো তুমি 402। এখান থেকে কি করবো, এখান থেকে আমি 5খানা মতো নিয়ে নেবো। তো পুরো তো নেওয়া যাবে না, যেগুলো তোমার মনে হবে সেরকম ভাবে তুমি ভেঙে ভেঙে নিয়ে নেবে। এখান থেকে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। আমি 10টা ট্যাগ নিয়ে নিলাম এবং কপি করে আমি চলে আসলাম আমাদের নোটপ্যাডে। নোটপ্যাডে চলে আসলাম এবং এখানে জিনিসগুলোকে পেস্ট করে দিই। দেখো এখানে কিন্তু আমার কিওয়ার্ড রিসার্চ যেগুলো দেওয়া সেগুলো কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি। এইবার কি করব, আমি এটাকে ওকে করে দিলাম নোটপ্যাডটাকে। এইবার আমি কি করবো, আমি আবার গুগলে চলে যাব। এখন আমার প্রয়োজন হচ্ছে, কি প্রয়োজন আছে, এখন আমার ট্যাগের প্রয়োজন। আমি ট্যাগের জন্য আবার আমি চলে আসবো গুগলে। গুগলে আসার পর আমি এখানে লিখব rapid tag IO, rapid tag IO। এবার তোমরা দেখতেই পাচ্ছ ইউটিউব ট্যাগ জেনারেটর, এখানে আমি ক্লিক করলাম, এখানে আমি ওকে করলাম। এখানে যেই আমি ওকে করলাম এই জায়গায়, এখানে কি বলছে, enter your next year YouTube video title. এখানে টাইটেল দিতে বলছে আমার ভিডিওর। আমি ওখানে যাব, ওখানে গিয়ে আমি আবার এটাকে কপি করে নেব।
কপি করে নিয়ে এবার চলে আসলাম এখানে। এখানে আসার পর এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর সার্চ করে দেবো। এবার দেখো আমার কাছে এই যে এই ট্যাগগুলো দিয়েছে, এই ট্যাগগুলোর মধ্যে তুমি সম্পূর্ণ সবগুলো নিতে পারো বা তোমার প্রয়োজন অনুযায়ী যেগুলো ভালো লাগে সেগুলোও নিতে পারো। এখানে আমি কি করলাম, আমি এই কপি ট্যাগ সবগুলো নিয়ে নিলাম। সবগুলো নেওয়ার পরে আমি চলে গেলাম আবার আমার নোটপ্যাডে চলে গেলাম। নোটপ্যাডে গিয়ে আমি একদম নিচের দিকে এখানে এগুলোকে রেখে দিলাম পেস্ট করে। যখন এখানে এই ট্যাগগুলো যখন আমার ওখানে ব্যবহার করতে হবে, যে কটা ট্যাগ ওখানে সম্ভব সে কটা ট্যাগ আমি ওখানে দেবো। এখান থেকে কিছু ইংলিশে দেবো, কিছু হিন্দিতে দেবো, আর পারলে দু একটা বাংলাতে, তোমার যে অরিজিনাল ল্যাঙ্গুয়েজ সেই হিসাবে বাংলাতে দেবে। তো বন্ধুরা এইভাবে তোমরা যদি ট্যাগগুলো কমপ্লিট করো, এইভাবে যদি তোমরা ট্যাগগুলো কমপ্লিট করো, তাহলে কিন্তু অবশ্যই একটা সুন্দর এসইওর মাধ্যমে কিন্তু তোমাদের নিজেদের ভিডিওটা কিন্তু বুস্ট করতে পারবে। এবং তোমরা কিন্তু তোমাদের যে চ্যানেলের ভিডিওগুলো সেগুলো কিন্তু আগের যে পুরনো ভিডিও আছে, যাদের বড় বড় ক্রিয়েটারদের যে সার্চ ভিডিওগুলো আছে সে তার তলায় কিন্তু এগুলো সাজেস্ট করবে। তবে অবশ্যই মনে রাখবে বন্ধুরা, তোমরা যেভাবেই এখন বর্তমানে তোমরা করো না কেন, কম্পিটিশন এত বেশি কি অ্যাকচুয়ালি সার্চে ভিডিওগুলো তখনই সম্ভব আসা যখন নাকি যেই ভিডিওগুলো তোমরা দেখে এগুলো শুনছো। আমি তো খুব নতুন সাধারণ একজন ইউটিউবের চ্যানেল মানে ভিডিও বানাই, তবে যারা বলে অনেক সময় যে এত ভিউ আসছে, এত কি করে আসছে, অত কি করে আসছে, সবকিছুই সম্ভব যখন নাকি তোমার একটা বছর দেড় বছর তোমার কিন্তু যে সবাই যদি ক্লিক করে একবার দেখে তাহলে কিন্তু তার একটা ভালো ইমপ্রেশন যাবে ইউটিউবের কাছে। তো ইউটিউব কিন্তু আরো অনেক মানুষের কাছে সেগুলো কিন্তু পাঠিয়ে দেয়। কিন্তু যখন অডিয়েন্সই কম তখন কিন্তু তোমার জিনিসটা কিন্তু সে অত ভালো করে কেউ দেখবে না, ক্লিক করবে না। তো ওয়াচ টাইম হচ্ছে সার্চে ভিডিও যাওয়ার জন্য ওয়াচ টাইম, যেই ভিডিও সার্চে ওয়াচ টাইম সবচেয়ে বেশি সেই ভিডিও কিন্তু সার্চে সবচেয়ে বেশি আসে। তো এটা মনে রাখতে হবে, মন খারাপ করে লাভ নেই, আগামী দিনে সবকিছু সম্ভব, সবকিছু হবে। ধীরে ধীরে কাজ করতে থাকো, ইম্পর্টেন্ট ভিডিও বানাতে থাকো, টপ কন্টেন্ট বানাতে থাকো, আর কাজের ইমপ্রুভমেন্ট করো বন্ধুরা। তো আশা করবো ভিডিওটা যদি খুব ভালো লেগে থাকে, কিছু ইম্পর্টেন্ট বলে মনে হয়, ভিডিওটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন এবং কমেন্ট আর লাইক কিন্তু অবশ্যই করবেন, রিকোয়েস্ট করছি, তাকে আমাদের কিন্তু আমরা মোটিভেটেড হই এবং ভিডিও বানানোর ইচ্ছেটা কিন্তু জেগে থাকে। এবং আশা করবো আমাদের আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও, ততক্ষণের জন্য নমস্কার।